হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা recipe তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আমার আজকের recipe না পটলের দোরমা না পটলের কোরমা। আমার আজকের recipe নিরামিষ পটলের কৌড়া, যেটা খেতে অসাধারণ টেস্টি হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, দারুণ টেস্টি খেতে হয়। তো recipe টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe নিরামিষ পটলের কৌড়া। আজকে আমি বানাবো দুর্দান্ত স্বাদের পটলের নিরামিষ কৌড়া। তো তার জন্য এখানে আমি নিয়েছি 350 গ্রামের মতো একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ পটল। পটলের গায়ে যে পাতলা লেয়ারটা থাকে, যে স্কিনটা থাকে, সেটাকে একটু ঝাঁকানাকা করে ঘষে ঘষে তুলে দিতে হবে। তারপর একটা পিলার অথবা ছুরি দিয়ে পটলটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। পটলের গায়ে একটু খোসা রেখে রেখে কাটবো, তাহলে পটলটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। এখন এই পটলের বোটার দিকটা আর পেছন দিকটাকে এইভাবে কেটে একটু বাদ দিতে হবে। তো সমস্ত পটলগুলোকে এইভাবে আমি কেটে নেব, তারপরে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো, সমস্ত পটলটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে একটু খোসা রেখে রেখে কেটেছি, এতে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভীষণ টেস্টি লাগে। এখন একটা ছুরি অথবা কাঁটা চামচ দিয়ে পটলের গায়ে এইভাবে একটু চিড়ে চিড়ে দেবো, মানে একটু কেটে কেটে দেবো, তাহলে পটলের মধ্যে সমস্ত নুন হলুদ মশলা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর পটলটা খেতে ভীষণ টেস্টি লাগবে। তো সমস্ত পটলটাকে এইভাবে আমি একটু চিড়ে চিড়ে কেটে নেব। এখন এই পটলগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে নুন হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা খুব সুন্দর করে পটলের গায়ে এইভাবে একটু লাগিয়ে নেব। তো দেখো, সমস্ত পটলের গায়ে লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, আমি নিয়েছি একটা বড় সাইজের আলু আর একটা পাকা টমেটো। আলুটাকে এইভাবে পটলের মতো একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুগণ, পটলের এই কৌড়াতে অবশ্যই করে কিন্তু একটু আলু দিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম, তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর আলুটাকে কিন্তু আমি এত বড় বড় পিস রাখবো না, আর একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। ঠিক একই রকমভাবে টমেটোটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কেটে নেব। তো বন্ধুগণ, আজকের recipe টি দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো, আলুটাকে আমি এইভাবে একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে।
এখন আমি একটা সিম্পল মশলা তৈরি করে নেব, যে মশলাটা এই রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর এই শুকনো কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কা দুটোকে একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। তারপরে দেখো এর মধ্যে আমি দিলাম 1 চামচ পাঁচফোড়ন, ব্যাস আর কিচ্ছু দিতে লাগবে না। এবারে মশলাটাকে একটু ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে শিলনোড়াতে আমি গুঁড়ো করে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এখন এই কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো সর্ষের তেলটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। এখন কেটে রাখা আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার একটি পাত্রে তুলে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি ম্যারিনেট করা পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো সমস্ত পটলগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে পটলগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলোকে যত লাল লাল করে ভাজবে খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে পটলগুলোকে এইভাবে কিন্তু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পটলটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে শিলনোড়াতে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেটে নেব। তো যেহেতু অল্প মশলা মিক্সিং জারে দিয়ে কিন্তু বাটা যাবে না, তাই আমি শিলনোড়াতে খুব সুন্দর করে এটাকে বেটে নিলাম। তো মশলাটা দেখো বাটা হয়ে গেল, আর এদিকে পটলটাও দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। তো এইভাবে যদি পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়া যায় খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। পটল ভাজা যে তেলটা আছে সেই তেলটা সহকারে আমি পটলটাকে একটি পাত্রে নামিয়ে নেব। পটল ভাজা তেলটা শুদ্ধ কিন্তু আমি পটলটাকে নামিয়ে নিলাম। এখন এই কড়াইতে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তবে তেলের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটা গরম হয়ে গেলে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো ঠিক ততটাই মেথি ফোড়ন। দুটো মিলে কিন্তু হাফ চামচ। একটু মেথি ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, 3টে এলাচ, বেশ কিছুটা লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা। আদাটাকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, তো 1 চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে।
আদাটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই কেটে রাখা টমেটোর টুকরোগুলো। টমেটোর টুকরোগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। তো টমেটোগুলো নরম করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একবারেই আমি লবণটা দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এতে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কালারের জন্যে, খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো দেখো টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এবারে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুগণ, এই রান্নাতে আমি অন্য কোনো গুঁড়ো মশলা একদমই ব্যবহার করলাম না, শুধুমাত্র যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই ভাজা মশলাটা দিলেই কিন্তু এই রান্নার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। তো দেখো পটল ভাজা যে তেলটা ছিল সেই তেলটা সমেত পটলটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পটলটাকে মিনিট খানেক একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় একটু কাঁচা লঙ্কা দিলে কিন্তু কাঁচা লঙ্কা যে খুব সুন্দর একটা ঘ্রাণ, সেটা কিন্তু এই রান্নাতে দারুণ লাগে। হাফ চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো কাঁচা লঙ্কা চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপির নাম হলো নিরামিষ আলু পটলের কৌড়া। তার জন্য নারকোল কোড়া তো অবশ্যই লাগবে। আর আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে এই নারকোল কোড়া। তো এখানে আমি একটা নারকোলের অর্ধেকটা মালা খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছিলাম। তারপরে সামান্য একটু জলের মধ্যে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে নিলাম। তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে একবার একটু ঘুরিয়েও নিতে পারো। এখন এই নারকোলটাকে আমি পুরোটাই কিন্তু এই পটলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত নারকোল কোড়াটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা একটু মাখো মাখো শুকনো শুকনো হবে, তবেই কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এই সময় একটু চেক করে দেখবে যে নুন মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। তো আমার কাছে একটু নুনের পরিমাণটা মানে লবণটা একটু কম হয়েছে, তাই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 5 থেকে 6 মিনিট রান্না করে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 6 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 6 মিনিট সময় ধরে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এই রান্নাটা এইরকম একটু মাখো মাখো একটু শুকনো শুকনো হবে, তবেই কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আলুটাও দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভাজা মশলাটা, যে ভাজা মশলাটা আমি শিলনোড়ায় খুব সুন্দর করে একদম গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, এই রান্নাতে এই ভাজা মশলাটাই কিন্তু একাই 100, অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভাজা মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, সবশেষে যদি একটু ঘি দেওয়া যায় যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আলাদা করে আমি কিন্তু এর মধ্যে আর গুঁড়ো গরম মশলা দিলাম না, যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়নে দিলাম, ওই গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, ওই ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট খানেকের জন্য একটু ধামাচাপা দিয়ে রাখবো, মানে ঢাকনাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘিয়ের গন্ধটা এই রান্নার মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো 1 মিনিট পরে ঢাকনাটা খুলে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর রান্নাটা দেখো কতটা টেস্টি আর কতটা ইয়ামি লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি। তো এবার আমি এটাকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, পটলের একঘেয়েমি সব recipe ছেড়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো দেখো সমস্তটাই আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। উপর দিয়ে একটু নারকেলের স্লাইস দিয়ে সাজিয়ে দেবো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ আলু পটলের কৌড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।